নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রীরামচরিত মানস পঞ্চম সোপান সুন্দর কাণ্ড দ্বিতীয় ভাগ। ছন্দ। কনকোট বিচিত্রমণি কুত সুন্দর রায় অতনা ঘনা চৌহট্ট হট্ট সুবট্ট বিথি চারু পূর্বী পূর্বহু বিধি বনা গজবাজি খচ্চর নিকর পদচর রথ বরুণথহি কৌ গণৈ বহুরূপ নিশিচর যূথ জাতিবল সেন বর্ণত নহি বনৈ বনবাগ উপবন বাটিকা সরকূপ বাপ বাপি সোহি নরনাগ সুরগন্ধর্ব কন্যা রূপ মুন মুন মুনি মন মন মোহহি কহুমাল দেহ বিশাল শৈল সমান অতিবল গর্জহি নানা আখারেনহ ভীরহি বহুবিধি এক এক নহ তর্জহি করি যতন ভট কঠিনঃ বিকট তন নগর চহুদিশি রসচ্ছি কহু মনুষ্য মহিষ মানুষ ধেনু খর অজ খল নিশাচর ভক্ষহি। এহি লাগি তুলসীদাস ইনহ কি কথা কছু এক কই হই কহি রঘুবীর সর তীরথ শরীরে নাহি ত্যাগী গতি পৈহ হি সহি। তাৎপর্য, বিভিন্ন বর্ণের মণিমাণিক্যরচিত সুবর্ণমণ্ডিত প্রাচীরের অভ্যন্তরে সারি সারি বাসগৃহাদি দেখা যাচ্ছিল। রাজপথ, গলিপথ, চৌমোহনা ও পণ্যবীথিকা স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। নগর দেখে মনে হচ্ছিল যে তা অতীব সুন্দর, সুসজ্জিত ও সুপরিকল্পিত। নগরে অসংখ্য গজ, অশ্ব, অশ্বতর, পদাতিক ও রথেরও সমাবেশ ছিল। বসবাসকারী রাক্ষসগণ অদ্ভুত দর্শন ছিল। সৈন্যদলকে পরম শক্তিশালী বলেই মনে হচ্ছিল, যার বিস্তারিত বিবরণ দেওয়া সম্ভব নয়। স্থানে স্থানে বন, উদ্যান, উপবন, সরোবর, কূপ ও পুষ্করিণীর অনুপম সৌন্দর্য ছিল। মানব, নাগ, দেব ও গন্ধর্ব কন্যাদের রূপ ছিল মুনিমন মোহিতকারী। বহু মল্লভূমিতে পর্বতসম বিশাল দেহ মল্লদের তর্জন গর্জন সহকারে মল্ল যুদ্ধরত দেখা যাচ্ছিল। নগর রক্ষণাবেক্ষণে কোটি কোটি যোদ্ধা নিযুক্ত ছিল। তারা নগরের চতুর্দিকে নিরাপত্তা রক্ষায় ব্যস্ত ছিল। কোথাও বা দুষ্ট রাক্ষসদের মহিষ, মানুষ, ধেনু, খড়, অজ ভক্ষণ করতে দেখা গেল। তুলসীদাস এদের কথা সংক্ষেপে বর্ণনা করলেন, কারণ এরা সকলেই তো শ্রীরামচন্দ্রের স্বরূপ তীর্থে মৃত্যুবরণ করে অবশ্যই পরমাগতি লাভ করবে।
দোহা। পুর রখবারে দেখি বহু কপি মন কিনহ বিচার, অতি লঘু রূপ ধরো নিশি নগর করোহ পৈসার। অর্থাৎ নগর রক্ষণাবেক্ষণে নিযুক্ত অসংখ্য যোদ্ধাদের কথা বিবেচনা করে শ্রী হনুমান স্থির করলেন যে ক্ষুদ্র দেহ ধারণ করে রাত্রির অন্ধকারে নগরে প্রবেশ করাই শ্রেয় হবে। চপাই। মশক সমান রূপ কপিধরি, লঙ্কহ চলে সুমেরি নরহরি, নাম লঙ্কিনী এক নিশিচরি, শোকহ চলে সি মোহিনীন্দরি, জানেহি জানেছি নহি মরমু সঠ মোরা, মোর আহার যাহা লগি চোরা, মুঠিকা এক মহাকপিহনি, রুধির বমত ধরণী চনমনি। অর্থাৎ শ্রী হনুমান মশক সম ক্ষুদ্রদেহ ধারণ করলেন আর নররূপে লীলাকারী শ্রীহরিকে অর্থাৎ শ্রী রামচন্দ্রকে স্মরণ করে লঙ্কা প্রবেশে অগ্রসর হলেন। লঙ্কিনী নামক রাক্ষসীর দৃষ্টি এড়ানো গেল না। সে বলে উঠল, আমাকে অগ্রাহ্য করে অনাদর করে কোথায় চললে? ওরে মূর্খ, তুই আমার মর্ম আসল পরিচয় জানিস না। যেখানে যত চোর বর্তমান তারা সকলেই আমার আহার্যরূপে চিহ্নিত। মহাকপি শ্রী হনুমান তাকে এমন এক মুষ্টাঘাত করলেন যে রক্তবমন করতে করতে ভূমি শয্যা নিল। চপাই। পুনি সম্ভারি উঠি সো লঙ্কা, জোরি পানি কর বিনয় শশঙ্কা, জব রা রাবণ হি ব্রহ্ম বর দিনহা, চলত বিরঞ্চি কহা মোহি চিনহা, বিকল হোসি তে কপি কে মারে, তব জানে সু নিশিচর সংহারে, তাত্মোর অতি পুণ্য বহুতা, দেখেউ নয়ন রাম কর দূতা। অর্থাৎ সেই লঙ্কিনী রাক্ষসী অতঃপর নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়ালো আর ভয়ে ভয়ে হাত জোর করে নিবেদন করল। সে বলল, রাবণকে বরদান করে গমনকালে ভগবান ব্রহ্মা রাক্ষসকুলের বিনাশের লক্ষণ আমাকে বলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, তুই যখন বানরের প্রহারে কাহিল হয়ে পড়বি তখন জানবি রাক্ষসদের সংহারকাল সমাসন্ন। হে তাত, আমি পুণ্যবতী, কারণ আজ আমি শ্রী রামচন্দ্রের দূত আপনাকে সচক্ষে দর্শন করলাম। দোহা। তাত স্বর্গ অপবর্গ সুখ ধরিও তুলা এক অঙ্গ, তুল তুলন তাহি সকল মিলি যো সুখ লব সৎসঙ্গ। অর্থাৎ হে তাত, ক্ষণিক সাধুসঙ্গ লব্ধ সুখ স্বর্গ ও মোক্ষ লাভের সুখ থেকেও বেশি হয়ে থাকে। অর্থাৎ দাঁড়িপাল্লার একদিকে ক্ষণিক সাধুসঙ্গ লব্ধ সুখ ও অপরদিকে স্বর্গ ও মোক্ষ লাভের সুখ একত্রে রাখলেও তা তার সমকক্ষ হতে পারে না। চপাই।
প্রবেশী নগর কি যে সব কাজা, হৃদয় রাখি কসলপুর রাজা। গরল সুধারিপু করহি মিতাই, কোপদ সিন্ধু অনল শীতলাই। গরুর সুমেরু রেণু সমতাহি, রাম কৃপা করি চিতবা জাহি। অতি লঘু রূপ ধরে হনুমানা, পৈঠা নগর সুমিরি ভগবানা। মন্দির মন্দির প্রতিকরি শোধা, দেখে जो हो तो अगणित जोधा। गयो दसानन मंदिर माही, अति विचित्र कही जात सोहनाही। शयन कियो देखा कपितेहि, मंदिर महु न दीखी वैदेही। भवन एक पूनी दिख सुहाबा, ए हरि मंदिर तय भिन्न बनाबा। অর্থাৎ অযোধ্যাপুরীর রাজা শ্রী রঘুনাথকে স্মরণে রেখে নগরে প্রবেশ করে সর্বকার্য সম্পাদন করুন। তার কৃপায় হলাহল সুধা হয়, শত্রু মিত্র হয়, সমুদ্র গোস্পদ সম ক্ষুদ্র হয়ে যায় আর অনল শীতলতার অনুভূতি প্রদান করে। এবং হে শ্রী গরুর, তার কৃপা দৃষ্টিতে সুমেরু পর্বতসম বাধা রজসম তুচ্ছ হয়ে যায়। তখন শ্রী হনুমান অতিশয় ক্ষুদ্র রূপ ধারণ করে আর ভগবান শ্রী রামচন্দ্রকে স্মরণ করে নগরে প্রবেশ করলেন। তিনি একে একে সকল গৃহে সীতা দেবীকে খুঁজে বেড়াতে লাগলেন। স্থানে স্থানে অসংখ্য বীর যোদ্ধাদের তিনি দেখলেন। অতঃপর তিনি রাবণের মহলে গেলেন। বিচিত্র মহলের বর্ণনা করা সম্ভব নয়। শ্রী হনুমান তার রাবণকে শয্যায় শায়িত অবস্থায় দেখলেন, কিন্তু মহলে তন্ন তন্ন করে খুঁজেও তিনি সীতা দেবীকে দেখতে পেলেন না। এতঃপর তার দৃষ্টি এক সুন্দর মহলের উপর পড়ল। সেখানে শ্রী ভগবানের একটি পৃথক মন্দির ছিল। দোহা। রামাযুধ অঙ্কিত গৃহ শোভা বরণী চ যাই, নব তুলসিকা বৃন্দ তহি দেখি হর্ষ কপিরাই। অর্থাৎ সেই মহলে শ্রী রামচন্দ্রের আয়ুধ চিহ্নও অঙ্কিত ছিল। সেই মহলের অনুপম শোভা বর্ণনা করে বোঝানো সম্ভব নয়। মহলের নবীন তুলসী তুলসী কাননের উপস্থিতি কপিরাজ শ্রী হনুমানকে হর্ষোৎফুল্ল করে তুলল। চপাই। লঙ্কা নিশিচর নিকর নিবাসা, ইহা কাহা সজ্জন করবাসা। মনমহু তরক করই করু কপিলাগা, তেহি সময় বিভীষণ জাগা। রাম রাম তরি সুমিরন কিনহা, হৃদয় হরস কপি সজ্জন চিনহা। এহি সনহটি করহু পহিচানি, সাধু তো হই ন করজ হানি। বিপ্ররূপ ধরি বচন সুনাও, সুনত বিভীষণ উঠিতৌ আও। করি প্রণাম পুছি কলসাই কুল কুল সুসলাই, বিপ্র কহু হু নিজ কথা বুঝাই। কি তুমহ হরি দাস নহ মো কোই, মোরে হৃদয় প্রীতিয়তে হই। কি তুমহ রামু দিন অনুরাগী, আহ মোহি করুণ বর ভাগী।
অর্থাৎ লঙ্কা তো রাক্ষসদের নিবাসভূমি, তাহলে এখানে সাধু সজ্জনদের অবস্থান কেমন করে সম্ভব? শ্রী হনুমানের মনে এই প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠেছিল। এমন সময় শ্রী বিভীষণ জেগে উঠলেন। তিনি জেগে উঠেই রাম রাম বললেন। রাম রাম উচ্চারণ করা শ্রী হনুমান তাকে প্রকৃত ভক্তরূপে জানতে পেরে আনন্দিত হলেন। তিনি ভাবলেন, এর সঙ্গে যেচে আলাপ করলে লাভ হওয়ায় সম্ভাবনা বেশি, কারণ প্রকৃত ভক্ত শুভ কার্যে বাধা দেবে না আর সাহায্যও করতে পারে। এইবার শ্রী হনুমান ব্রাহ্মণ রূপ ধরলেন আর তাকে ডাকলেন। সম্ভাষণ শ্রবণ করেই শ্রী বিভীষণ শয্যা থেকে নেমে শ্রী হনুমানের কাছে উপস্থিত হলেন। প্রণাম নিবেদন ও কুশল বিনিময় হল। শ্রী বিভীষণ প্রশ্ন করলেন, হে ব্রাহ্মণ দেবতা, আপনার আগমনের হেতু আমি জানতে ইচ্ছুক, আপনি কি শ্রী হরির ভক্ত? আপনাকে দেখে যে আমার চিত্তে প্রেমের প্রবাহ অনুভব করছি, অথবা আপনি কি স্বয়ং প্রভু শ্রী রামচন্দ্র? দীননাথ কি কৃপা করে ঘরে বসে দর্শন দানের আমাকে সৌভাগ্যের অধিকারী করতে এসেছেন? দোহা। তব হনুমন্ত কহি সব রাম কথা নিজ নাম, সুনত যুগল তন পুলক মনমগন সুমিরি গুণ গাম। অর্থাৎ প্রকৃত ভক্তরূপে জানতে পেরে তখন শ্রী হনুমান শ্রী রামচন্দ্রের বৃত্তান্ত সবিস্তারে শ্রী বিভীষণকে বললেন আর নিজের পরিচয়ও দিলেন। ভক্তদয় অঙ্গে পুলক শিহরণ অনুভব করে শ্রী রামচন্দ্রের মহিমা স্মরণ করলেন আর প্রেমানন্দে মগ্ন হয়ে গেলেন। চৌপাই। সুনহু পবন সুত রহিনী হামারি, জিমি দাসন নহি মহু জীব বিচারি। তাৎ কবহু মোহি জানি অনাথা, করিহহি কৃপা ভানুকুল নাথা। তামস তনু কছু সাধন নাহি, প্রীতি না পদ সরোজ মন মাহি। अब मोहिता भरोसा हनुमंता, बीनु हरि कृपा मिलहि नहीं संता। जौ रघुबीर अनुग्रह किनहा, तौ तुमह मोहि दरसुहनि हटि दिनहा। सुनह विभीषण प्रभु कोई रीति, करहि सदा सेवक पर प्रीति। অর্থাৎ হে প্রবনন্দন, আমার অবস্থা দন্তপম দন্তপমক্তি যুগলের মধ্যে জিহ্বাসম করুন। হে তাত, বলো, আমাকে অনাথ জেনে সূর্যকুলপতি শ্রী রামচন্দ্র কি আমার উপর কৃপা করবেন? আমার এই তামসিক রাক্ষস দেহে যে সাধন ভজন হয় না, আর প্রভু শ্রী রামচন্দ্রের পাদপদ্মে সেই প্রবল প্রেম প্রীতি তো আমার নেই। তবে আমি বিশ্বাস করি যে আমার উপর প্রভু শ্রী রামচন্দ্রের বিশেষ কৃপা অবশ্যই কাছে, কারণ তার কৃপা ছাড়া সাধুসঙ্গ লাভও যে হয় না। শ্রীহরির শ্রী রঘুবীরের কৃপায় আজ আমার সত্যই সাধুসঙ্গ লাভ হয়েছে। শ্রী হনুমান বললেন, হে শ্রী বিভীষণ, শুনুন, আমার শ্রীপ্রভুর মহিমা এমনই, সেবকের উপর তার অবিরাম প্রেম প্রীতি থাকে।
ধন্যবাদ। সুন্দরকাণ্ড দ্বিতীয় ভাগ সমাপ্ত।